শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে হবে, বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে পলাতক দেখিয়ে বিচারে কোনো বাধা নেই, জুলাই আগস্ট গণহত্যার বিচার প্রক্রিয়া নিয়ে আইসিটি ও তদন্ত সংস্থার সাথে বৈঠক শেষে জানালেন চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। ভারতীয় আগ্রাসন ও বাংলাদেশের বিরুদ্ধে তথ্য সন্ত্রাসের প্রতিবাদে আগরতলা অভিমুখে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের লং মার্চ। দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার চেষ্টা করছে, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। সিরিয়ায় অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের আহ্বান যুক্তরাষ্ট্রের, দামেস্কের কাছে পৌঁছে গেছে ইসরায়েলি বাহিনী। এবং সিলেটে আজ পর্দা উঠল জাতীয় ক্রিকেট লিগ এনসিএল এর টি টোয়েন্টি আসর। উদ্বোধনী দিনেই সিলেট বিভাগের পক্ষে সেঞ্চুরি হাঁকিয়েছেন জিসান আলম। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি আজ তার বাসভবন যমুনা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে রাজধানীর পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে আয়োজিত পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের জন্য পার্বত্য জেলা পরিষদ ব্যবস্থাপনা শীর্ষক প্রশিক্ষণ কর্মসূচির অনুষ্ঠানে বক্তৃতাকালে এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, পার্বত্য এলাকাগুলো দুর্গম, সেজন্য যোগাযোগ করা কঠিন হয়, আর এ কারণেই সেখানে প্রযুক্তি প্রসার দরকার। প্রযুক্তি দিয়েই এ দূরত্ব জয় করা যাবে বলে মন্তব্য করেন তিনি। পার্বত্য জেলাগুলোর অনেক পরিবর্তন হয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এখানে যারা বসবাস করে তারা সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে থাকতে পারে। পার্বত্য অঞ্চলের শিক্ষা ব্যবস্থা সংস্কার ও প্রশিক্ষণের গুরুত্ব নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, পার্বত্য জেলার তরুণরা দুর্গম অঞ্চলে আছে বলে শহর থেকে লেখাপড়ায় পিছিয়ে থাকবে সেটা হতে দেওয়া যাবে না, লেখাপড়ায় তাদেরকে এগিয়ে যেতে হবে। জানুয়ারিতে তারুণ্যের উৎসবে পার্বত্য অঞ্চলের তরুণদের অংশ নেওয়ার ব্যাপারে উৎসাহ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। অনুষ্ঠানে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা উপস্থিত ছিলেন। বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে গণতান্ত্রিক দেশ ভারত গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ ও চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। আজ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ আন্তর্জাতিক মানের ও গ্রহণযোগ্য করতে সম্মিলিতভাবে কাজ করা হবে বলেও জানান টবি ক্যাডম্যান। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ সুষ্ঠু, গ্রহণযোগ্য ও আন্তর্জাতিক মানের করতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয় লন্ডন ভিত্তিক গার্নিকা থার্টি সেভেন ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যানকে। নিয়োগের পর প্রথমবারের মতো ট্রাইব্যুনাল পরিদর্শনে আসেন টবি ক্যাডম্যান। এ সময় তিনি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান বলেন, ভারত ফেরত না দিলেও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কাজ চলবে।
The work has been done to a very high professional standard. This process is, is going to require the full assistance and support of the international community. I've discussed with the United Nations, I've discussed with the U K, U S embassies, and with the E U, and there is a great deal of support for this process because it is regarded as being a credible process and a much needed process to re-establish the rule of law in Bangladesh.
ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, বাংলাদেশের বিচার প্রক্রিয়া নিয়ে সন্তোষ প্রকাশ করেছে টবি ক্যাডম্যান, তবে আইনের আরও কিছু সংশোধন প্রয়োজন হবে বলেও জানান তিনি।
ল যেগুলো সংশোধিত হয়েছে সেগুলো খুব কাজের হয়েছে। আরও দু একটা বিষয়ে আরও অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হতে পারে, সেই ব্যাপারে আমরা সম্মিলিতভাবে প্রসিকিউশন এজেন্সির সাথে, প্রসিকিউটরের সাথে পরামর্শক্রমে আমরা আরও কিছু বিষয় প্রপোজ করব, এটা তিনি বলেছেন। আর তিনি বলেছেন যে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে আনার ব্যাপারে তিনি মনে করেন যে ভারত যেহেতু একটা ডেমোক্রেটিক রাষ্ট্র, তারা ডেমোক্রেসি এবং রুল অফ লয়ের প্রতি শ্রদ্ধা দেখাবেন এবং ফর্মাল ফর্মাল কোনো রিকোয়েস্ট যদি বাংলাদেশ সরকার মেক করে সেটার প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা তাকে ফেরত পাঠাবেন। তিনি এটাও বলেছেন যে শেখ হাসিনার বিচারের ব্যাপারে বাংলাদেশের যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ফর্মাল চার্জ হওয়ার পরে তাকে যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে রিকোয়েস্ট করার পরে যদি ফেরত না দেওয়া হয়, বাংলাদেশ সরকার তাকে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়ালের ব্যাপারে বিবেচনা করবেন এবং যদি প্রয়োজন হয় সেই ব্যাপারে আইসিসির পরবর্তী সময় যদি ভারত না দিতে চায় আইসিসির কোনো সহযোগিতা নেওয়া যায় কিনা সেটা পরবর্তী সময় বাংলাদেশ গভর্নমেন্ট ঠিক করবেন।
জুলাই আগস্ট আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে এসেছিলেন আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ Toby Cadman. Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
ভারতের আগরতলা অভিমুখে লং মার্চ করছে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো ষড়যন্ত্রের প্রতিবাদে এই লং মার্চ করছে তারা। লং মার্চ শুরুর আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেছে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা, ভারতীয় মিডিয়ায় অপপ্রচার ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা থেকে আগরতলা অভিমুখে লং মার্চ করছে বিএনপির তিন সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। সকাল নয়টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে যাত্রা শুরু করে লং মার্চের গাড়িবহর। লং মার্চে অংশ নিতে সকাল সাতটা থেকে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হন। লং মার্চ শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দিল্লির কাছে আত্মসমর্পণ করার জন্য রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করা হয়নি।
ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ, অথচ তাদের ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক।
ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব হাসান। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে লং মার্চ শুরু হয়ে পল্টন, ফকিরাপুল, ইত্তেফাক মোড় হয়ে ফ্লাইওভারে ওঠে। এরপর সাইনবোর্ড, চিটাগং রোড, কাঁচপুর মোড়, তারাবো, বরপা, ভুলতা, গাউসিয়া, চনপাড়া, মাধবদী, পাঁচদোনা, সাহেবপ্রতাপ, ভোলানগর, ইটখোলা, মারজাল, বারুইচা হয়ে ভৈরব পৌঁছায়। ভৈরবে পথসভা করে আখাউড়া স্থলবন্দর অভিমুখে রওনা দেবে লং মার্চ। কর্মসূচির আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, আখাউড়া পৌঁছানোর আগে প্রায় দুই কিলোমিটার রাস্তা হেঁটে সমাবেশস্থলে উপস্থিত হবেন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। সীমা শারমিন, Bangladesh Television.
সামনের দিনগুলোয় অপতথ্যের প্রবাহ আরও বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করছে ফ্যাক্ট চেকিং সংস্থাগুলো। বাংলাদেশের রিউমার স্ক্যানার ইনভেস্টিগেশন ইউনিট বিশ্লেষণ করে দেখেছে, ভুয়া এবং অপতথ্য ছড়ানো এসব অ্যাকাউন্টধারীর বাহাত্তর শতাংশই ভারতে থাকেন। এর মধ্যে রয়েছে প্রভাবশালীরাও। এই অপতথ্যের জোয়ারে গা ভাসিয়েছে দেশ বিদেশের অনেক মূলধারার গণমাধ্যমও, যা আশঙ্কাজনক। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফুটপাতের ময়লার ভাগাড় থেকে একজন বৃদ্ধ উচ্ছিষ্ট কুড়িয়ে খাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ছবি ছড়িয়ে পড়েছে। দুর্ভিক্ষের বাংলাদেশ এবং বাংলাদেশের অবস্থা শীর্ষক ক্যাপশনে ছবিটি পোস্ট করে দাবি করা হচ্ছে এটি সাম্প্রতিক ছবি। বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলছে ছবিটি সাম্প্রতিক নয়, এটি দুই হাজার তেইশ সালের পুরনো ছবি। অনুসন্ধানে দেখা যায় জিএমবি আকাশের ফেসবুক পেজে গত রোববার হুবহু একই ছবি পোস্ট করা হয়েছে।
পোস্টগুলোর ক্যাপশনে আকাশ উল্লেখ করেছেন, ছবিটি দুই হাজার তেইশ সালের সতেরোই নভেম্বর ধারণ করা হয়েছে। এছাড়া মূল ছবির মেটাডাটা বিশ্লেষণে নিশ্চিত হওয়া গেছে ছবিটি আসলে দুই হাজার তেইশ সালের সতেরোই নভেম্বর তোলা হয়েছে। সুতরাং বৃদ্ধের উচ্ছিষ্ট খাওয়ার পুরনো একটি ছবি সাম্প্রতিক দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানারের ওয়েবসাইটে প্রকাশিত ফ্যাক্ট চেকগুলো বিশ্লেষণ করে দেখা যায়, আগস্টে উনষাটটি অপতথ্য ভাইরাল হয়েছে। পরের দুই মাসে তা কমে আসলেও সেপ্টেম্বরে চারটি, অক্টোবরে সাতটি শনাক্ত হয়। নভেম্বরে তা আবারও বৃদ্ধি পায়। রিউমার স্ক্যানার নভেম্বরে একত্রিশটি অপতথ্য শনাক্ত করেছে। চলতি মাসে ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত উনিশটি সহ এই সময়কালে সর্বমোট একশো বিশটি অপতথ্য শনাক্ত করা হয়। এসব অপতথ্যের প্রবাহে নাম লিখিয়েছে অনেক মূলধারার গণমাধ্যমও।
সোমবার রাতে জবাব চাই বাংলার এই এন্টারটেইনমেন্ট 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 এই বাংলাদেশি চাচাজানদের নিয়ে খিল্লি কলার এক ঘন্টা দিতে পারলাম না, I am sorry.
এমন ঊনপঞ্চাশটি গণমাধ্যমের তালিকা প্রকাশ করেছে রিউমার স্ক্যানার, যারা কিনা বারো আগস্ট থেকে পাঁচ ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ প্রসঙ্গে তেরোটি ভুয়া খবর প্রচার করেছে। এসব প্রচারে বড় ভূমিকা ভারত থেকে পরিচালিত এক্স অ্যাকাউন্ট ও গণমাধ্যম। এসব অ্যাকাউন্টধারীদের বাহাত্তর শতাংশই ভারতের। মূলত এভাবেই চলছে ভারতীয়দের অপতথ্যের বন্যা। রিউমার স্ক্যানারের বিশ্লেষণ বলছে, এক্সে আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশকে নিয়ে ছড়ানো অপতথ্যগুলো দেখা হয়েছে অন্তত বিশ কোটি বার। এসব অপতথ্য গণমাধ্যমের সামাজিক প্ল্যাটফর্ম ছাপিয়ে প্রচার হয়েছে টেলিভিশন এবং প্রিন্ট সংস্করণেও। এর ফলে অগণিত মানুষের কাছে বাংলাদেশ প্রসঙ্গে ক্রমাগত ভুল তথ্য সম্বলিত বার্তা যাচ্ছেই। Desk report, Bangladesh television.
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় রাজধানীতে সমাবেশ করেছে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন এবং বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ। সমাবেশে অন্যান্যের মধ্যে বিএনপি যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, লেবার পার্টির সভাপতি লায়ন ফারুক রহমান, জাগপার সহসভাপতি রাশিদ প্রধান বক্তৃতা করেন। বক্তারা বলেন, ফ্যাসিস্ট হাসিনা পতনের ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করেছে। তারা এদেশের মানুষের সাথে সম্পর্ক রাখতে চায় না, তারা শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক রাখতে চায়। এ ধরনের চেষ্টা কখনো সফল হবে না বলে জানান বক্তারা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে বলে জানিয়েছেন বক্তারা। বাংলাদেশ বিরোধী ভারতের অপতৎপরতা ও আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। সমাবেশে অন্যান্যের মধ্যে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, Jagpa সভাপতি খন্দকার লুৎফুর রহমান বক্তৃতা করেন। বক্তারা বলেন, ভারত আন্তর্জাতিক আইন অমান্য করে আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনের কার্যালয়ে হামলা করেছে। বক্তারা ভারতীয় পণ্য বয়কটের মাধ্যমে ভারত বয়কটের আহ্বান জানান।
দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ফ্যাসিস্ট ও ষড়যন্ত্রকারীদের চোখ রাঙানোকে দেশের মানুষ পরোয়া করে না। সকালে রাজধানীর মগবাজারের আলফালাহ মিলনায়তনে জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ছাত্র জনতা ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। ছাত্র জনতার এই ত্যাগের মর্যাদা দিতে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
দেশকে অশান্ত করার জন্য পতিত স্বৈরাচার এবং তাদের দূষর দেশে বিদেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং তারা অনেকগুলা দুর্ঘটনা ঘটিয়ে এই সমাজকে অস্থির করতে চায়, অস্থিতিশীল করতে চায়। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বিচক্ষণ দেশপ্রেমিক জনগণ ইতিমধ্যেই তাদের ফাঁদ বুঝতে পেরে তাদেরকে ব্যর্থ করে দিয়েছে। তাদের এই অপপ্রয়াস জাতিকে আরেকবার মজবুতভাবে ঐক্যবদ্ধ করে দিয়েছে। আমাদের প্রতিপক্ষ যদি এটা বুঝতে পারে যে এই দেশের মানুষ আর কারো কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করবে না এবং কোনো চোখ রাঙ্গানিকে পরোয়া করবে না, তাহলে তাদের জন্য এবং আমাদের জন্য কল্যাণকর।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ এগারোতম দিন। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে পাকিস্তানি হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। একাত্তরে ডিসেম্বরের এই সময় চূড়ান্ত বিজয় দ্বারপ্রান্তে মুক্তিযোদ্ধারা। একের পর এক হানাদার মুক্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চল দখলে আসে মুক্তিবাহিনীর। নিশ্চিত জয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরফিন মাসুদের প্রতিবেদন।
উনিশশো একাত্তরের ডিসেম্বরের প্রথম দশ দিনেই বিজয় নিশ্চিত হয়ে যায় মুক্তিযোদ্ধাদের। চূড়ান্ত বিজয় দিনের জন্য যখন মুক্তিবাহিনীর কেবল অপেক্ষার পালা, তখন পরাজয় নিশ্চিত জেনেই ভীত সন্ত্রস্ত হানাদার বাহিনী এগারোই ডিসেম্বর ঢাকায় বিকেল তিনটা থেকে কারফিউ জারি করে। দেশের বিভিন্ন অঞ্চলে মুক্তিবাহিনীর প্রবল আক্রমণে একের পর এক ঘাঁটি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় পাকিস্তানি সেনারা। সম্মুখ যুদ্ধে হেরে গিয়ে তারা বড় বড় শহরগুলোতে প্রতিরক্ষার চেষ্টা করলেও মুক্তিযোদ্ধাদের আক্রমণের মুখে সে চেষ্টাও ব্যর্থ হয় হানাদার বাহিনীর।
আমি তো একজন তরুণ ক্যাপ্টেন ছিলাম। পাকিস্তানিদের বিরুদ্ধে মাইটি পাকিস্তান আর্মি, শক্তিশালী আর্মি, তার বিরুদ্ধে সর্বপ্রথম শহীদ জিয়ার নেতৃত্বে আমি বিদ্রোহ করলাম। মিরেশ্বরী থানার আগে এমনভাবে পজিশন নিলাম যেন আমার কাছে পাঁচ ছয়শো সৈন্য আছে। প্রথম পজিশন আমি চোদ্দটা না তেরোটা লাইট মেশিন গান নিয়েছিলাম।
একটা হেভি মেশিন গান নিয়েছিলাম, আর একটা মোটর ছিল হাবলদার সিদ্দিকের নেতৃত্বে। গাড়ি নিয়ে আসতেছিল পাকিস্তানিরা। তারা যখন রেঞ্জের মধ্যে চলে আসলো, উভয় দিক থেকে আমার লাইট মেশিন গান এবং মেশিন গান ফায়ার করতো। তাদেরকে বললাম যে সবচেয়ে পিছনের গাড়িটাতে ফায়ার করবা আর সবচেয়ে আগের গাড়িটাতে ফায়ার করবা, কোনো গাড়ি যেন নড়াচড়া করতে না পারে। আমি মধ্যের জায়গাটাতে চলে আসলাম, আর কাছে রিকয়েললেস রাইফেলের গুলির কাছে আসলাম। তিনটা গুলি ছিল মাত্র। দ্বিতীয় রাউন্ডটা ফায়ার করলাম, ওটা মধ্যখানে গিয়ে একটা গাড়ির উপরে বাস করলো, গাড়িটা জ্বলে গেল, আশেপাশে গাড়িগুলি জ্বলে গেল। এইভাবে তাদের সাথে আমাদের সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ চললো।
একাত্তরের এই দিনে টাঙ্গাইলের সার্কিট হাউসে আত্মসমর্পণ করে শত্রু সেনারা। এদিন ময়মনসিংহের হালুয়াঘাটে মুক্তিযোদ্ধা জনতার প্রতিরোধের মুখে পালিয়ে যেতে বাধ্য হয় হানাদার বাহিনী। মুক্তিযোদ্ধাদের প্রচণ্ড আক্রমণে এই দিন চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে পালিয়ে যায় শত্রু সেনারা। একই দিন সন্ধ্যায় বগুড়া রংপুর সড়কের গোবিন্দগঞ্জে হানাদারদের ঘাঁটির ওপর হামলা করে যৌথ বাহিনী। সারা রাত যুদ্ধের পর সকালে আত্মসমর্পণ করে পাকিস্তানি সেনারা। কুমিল্লা সেনানিবাসে মিত্রবাহিনীর আর্টিলারি হামলায় টিকতে না পেরে ক্যান্টনমেন্ট ছেড়ে চান্দিনার দিকে পালিয়ে যায় হানাদাররা।
তখন কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা eighty five percent ninety percent একদম ক্লান্ত হয়ে শেষ পর্যন্ত গেছিল পরাজিত হওয়ার জন্য। এই সময়টা ইন্ডিয়ান আর্মি বেছে নিল। এই পরাজয় হওয়ার মোক্ষম সময়ে তারা নেতৃত্বটা হাতে নিয়ে নিল। যুদ্ধ আমরা করেছি, দেশ আমরা স্বাধীন করেছি, শেষ পর্যায়ে এসে তারা স্বাধীনতা অর্জনের বাগটা নিয়ে নিল।
এভাবেই একের পর এক যুদ্ধ জয়ের গল্প লেখার মধ্য দিয়ে চূড়ান্ত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। Arefin Masud, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।